বাংলাদেশে আমরা লক্ষ্য করেছি আপনি বাংলাদেশ জামাত ইসলাম সেই পর্যালোচনা গুলি তখন ছিল যে আমরা বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতা কিন্তু ভারত সহযোগিতার মাধ্যমে যে দেশকে স্বাধীন করে এই দেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা ষড়যন্ত্র করছে এটার সাথে জামাত ইসলামিক নিয়ম থাকে আপনার পরিষ্কার অবস্থানটা হচ্ছে উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর আমার স্বাধীনতা চায় নাই কিন্তু জামায়াত ইসলামী স্বাধীনতা চাইছিল এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থায় স্বাধীনতা তাই তো ভারতের ষড়যন্ত্রমূলক ওই সহযোগিতাকে সাথে নিয়ে আমরা এবং এই অবস্থানে কোনো পরিবর্তন এই একাত্তর থেকে পঁচিশ পর্যন্ত কোনো অবস্থান পরিবর্তন হয় নাই তো এটাই ছিল তো এটাই ছিল এটাই থেকে এইটাই বিশেষে আপনারা কি মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছেন নাকি এখানে আপনাদের একটু আলাদা জায়গা আছে জানাম মাসুদ মানে এতদিন পরে সেই প্রশ্ন করাটাই আসলে অবান্তর অবান্তর এই কারণে যে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এই চেতনাকে ধারণ করে শুধু করে করেন আপনি দেখেন দুই হাজার আমরা বলেছি যে যখন দেশটা স্বাধীন হয়েছে সেই স্বাধীনতাটাকে অর্থবহ করে এবং এটা ধারণ করার ক্ষেত্রে জামাত ইসলাম প্রমাণিত এবং পরীক্ষিত বলে তো টাইমটা এইবার নির্বাচন কমিশন তিন মাস চার মাস পাঁচ মাস ছয় মাস আগে ঠিকই বলবে আপনার একটু ধৈর্য ধরেন নির্বাচন

ঘাটতি আছে তিনি যে এই সরকার তাড়াতে পারছেন না রুটিন ওয়ার্কটাও করতে পারছেন না কত রকম এই সরকার একটা অন্তর্বর্তীকরণী সরকার মনে হচ্ছে না এই সরকারের কাছে যত দাবি দেওয়া মানুষের এতদিন যারা সতেরো বছর বঞ্চিত ছিল রিয়েলি তারা বঞ্চিত ছিল তারা দাবি দেওয়া পেশ করতে শুরু করেছে এবং সরকারের একটা অদক্ষতার কারণে কিন্তু এই দাবি দেওয়াগুলো শুরু হয়েছে আপনি দেখেন আটই আগস্টে যখন সরকার গঠন তার পরের দিনই সরকার ছাত্রদেরকে অটো পাস করার পারমিশন দিলেন ছাত্রদের একটা আন্দোলনের ফলে এই এই যে সরকারের অদক্ষ একটা আপনার সিদ্ধান্তের ফলে সমস্ত বঞ্চিত শক্তিগুলো এখন সরকারের উপরে আপনি বলছেন সরকার অদক্ষ শক্তি জন্য আচ্ছা আমি সরকারের শক্তি এবং মানবিকতা অদক্ষ এবং মানবিকতা মুক্তি যুদ্ধকে তাদের ব্যক্তিগত পারিবারিক দলীয় সম্পদ বানিয়ে পুরো এই মুক্তি যুদ্ধ এবং মুক্তি বিতর্কিত করেছে এবং তাদেরকে প্রশ্ন বিদ্বেষিত করে নাই তাদেরকে লাঞ্ছিত করেছে এবং এটাকে একটা মানুষের খুব মানে ঘৃণীয় পর্যায়ে নিয়ে গেছে আমরা মনে করি যে দুই হাজার এটা জাতীয় একটা সম্পদের মতো করে থাকুক সকলের সম্মানের জায়গায় থাকুক এরপরে যদি কোনো ব্যক্তি এই দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থানের যে আগেটা একটু জিজ্ঞেস করি মুক্তিযুদ্ধটা মুক্তিযুদ্ধটা কি থাকা উচিত তাহলে হয়ে গেছেন আমি দেখতে পাচ্ছি ইসলামিক ছাত্র শিবিরের এটাকে প্রত্যাহার করা হয়েছে প্রকাশনাটা কিন্তু আমি ইসলামিক ছাত্র শিবিরের সেক্রেটারিকে নিজের মুখে বলতে শুনছি যে এটা কেন জাস্টিফাই ওইটা এখানে থাকার জন্য আপনি জানেন যে এটার মধ্যে থেকে ও নিজের মুখে উনি বলছেন টেলিভিশনে যে এটা একটা ধারাবাহিকতার একটা অংশ একটা লেখক এটা মনে করছেন আমাদের মধ্যে থেকে এটা এরকম নানা ধরনের এটার মধ্যে এটা হয় এবং সেই বক্তব্য কী ছিল মুসলমানরা ভুল পথে গিয়ে এই করছে আল্লাহ মুসলমানদের হেদায়ত করুক বা এটা এটাতে এটা ভালো হোক তাই তো এটা এখানে তো প্রাসঙ্গিক বিষয় এটা অন্যদিকে আওয়ামী লীগ এটাকে বিতর্কিত করেছে এবং একটা নিন্দনীয় জায়গায় নিয়ে গেছে তাদের দলীয় সম্পদের আমি যেটা বুঝাতে চাইছি আপনাকে প্রথম কথাটা আমাদের ন্যাশনকে আমাদের মেসেজটা তো ক্লিয়ার করতে হবে আমরা বুঝাতে চাই যেটা যে দুই হাজার এই অর্জনটাও আমরা কোনো ব্যক্তি দল গোষ্ঠী রাজনীতির কোনো মার পেছে এটা যেন বিতর্কিত না হয় এটা যেন প্রশ্নবিদ্ধ না হয় সেই জায়গায় আহ সালে বাংলাদেশ জামাত ইসলামের অবস্থান আমরা বহুবার প্রকাশ করেছি বহুবার পরিষ্কার করেছি আমরা আমাদের কথা স্পষ্ট করেছি যে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে এবং সেই কারণে আপনি দেখেন যে দুই হাজার এই গণ মাত্র কয়েকদিন আগে আমাদেরকে নিষিদ্ধ করা হলো নিষিদ্ধ হলো এই কারণে যে তখনকার আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবিরকে সরকার এবং তৎকালীন গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী তাদের কাছে মনে হয়েছে দেশপ্রেমের সামগ্রিক চেতনাটাকে বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির লোকেরা ধারণ করে এই কাজটা করছে আর ছাত্র শিবির তার ছাত্র সংবাদের প্রকাশনা যেটা করেছে এটা একটা বিচ্ছিন্ন একটা লেখা লিখেছে এবং তারা এটা জন্য প্রকাশ করেছে এখন আমি যদি আপনাকে আরো ধরি যে এটা তো এই নেগেটিভটাকে যদি আপনি ওভাবে নেন আমি এটা মানে শ্রদ্ধা রেখে বলছি যে আমাদের এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ওখানে যে

বিভিন্ন ভাবে দল হিসাবে যেটা বলেছে আমরা যখনই প্রশ্ন করি আপনি বলেন যে আপনারা বলেন যে ব্যাপারে জামাত ইসলামের অবস্থা পরিষ্কার কিন্তু পরিষ্কারটা আপনি একটু বলেন তো আমরা একটু শুনি যে পরিষ্কার অবস্থাটা কি উনিশশো একাত্তর সালে কি আপনারা যারা যা করেছিলেন তা ঠিক করেছিলেন না পরিষ্কারটা হচ্ছে এই যে বাংলাদেশ তখন যে অবস্থার প্রেক্ষিতে স্বাধীন হয়েছিল মানুনা ভাষানী রহিমউল্লাহ উনি তো পরিষ্কার বলেছেন যে তখন 70 যে ভোট আপনারা আপনি নিশ্চয়ই আরো ভালো জানবেন সেই 70 এর ভোটে তো তিনি এই slogan দিয়েছিলেন যে ভোটের বাক্সে লাথি মারো বাংলাদেশ قائم করো তো সেই বাংলাদেশ قائم করা প্রসঙ্গে এসে مرحوم প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান

সহযোগিতার মাধ্যমে যে ষড়যন্ত্রমূলক দেশকে স্বাধীন করে এদেশকে তাদের একটা অঙ্গরাজ্য বানানোর পরিকল্পনা বা ষড়যন্ত্র করছে এটার সাথে আপনার পরিষ্কার অবস্থাটা হচ্ছে উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর আমার স্বাধীনতা চায় নাই কিন্তু জামাত ইসলামী স্বাধীনতা চাইছিল এবং চাইছিল হচ্ছে ভারত সাহায্য করবে না এরকম একটা অবস্থার স্বাধীনতা তাই তো ভারতের ষড়যন্ত্রমূলক ওই সহযোগিতাকে সাথে নিয়ে আমরা এবং এই অবস্থানে কোনো পরিবর্তন এই একাত্তর থেকে 25 পর্যন্ত কোন অবস্থান পরিবর্তন হয় নাই তো এটাই ছিল তো এটাই ছিল এটাই থেকে এই এটাই আছে 2024 এ সেটা পরিবর্তন হয়েছে আমি বলেছি এবং আমাদের ছাত্ররাও তো বলেছে জনতাও বলেছে যে ওই 2024 এ 5ই আগস্ট আমরা কিন্তু শুধুমাত্র একটা সরকার পরিবর্তন ঘটাই নাই আমরা আমাদের এই সন্তানেরা আমাদের এই ছাত্র জনতা সেদিন একটা adipottyo বাদেরও আমরা পতন ঘটিয়েছি কারণ অর্থাৎ 1971 সালে যেভাবে বাংলাদেশ স্বাধীন হয়েছিল জামাতে ইসলাম এর সাথে একমত ছিল না তো জামাতে ইসলাম এর সাথে একমত কখনোই পোষণ করে নাই 2024 সালে এসে বাংলাদেশ আপনি মনে করতেছেন 2024 সালে আসে বাংলাদেশ এটা অন্যরকম আহ স্বাধীনতা পাইছে কি ব্যাপারটা এরকম মানে ভারত এই এলিমেন্ট আমি যেতে চেয়েছি না আপনার উনিশশো একাত্তর সালে আমাদের অবস্থা সঠিক ছিল

আচ্ছা আমি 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 এই যে এইখানকার একজন উপদেষ্টা আছে বর্তমান সরকারে তার নাম মাহফুজ আলম তিনি বলেছেন যে আমি তিনি অনেক কথা বলেছেন তার স্ট্যাটাসে আমি শুধু চার লাইন শোনাই মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করুন ইতিহাস পর্যালোচনা করুন কোনো সমস্যা নেই এমনকি মুক্তিযুদ্ধের সময় কী কী ঘটেছে তা নিয়ে তর্কও হতে পারে কিন্তু সেসবই হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে আপনারা কি মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছেন নাকি এইখানেও আপনাদের একটু আলাদা জায়গা আছে জানাম মাসুদ মানে এতদিন পরে সে প্রস্তুত আসলে অবান্তর অবান্তর এই কারণে যে বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির এই চেতনাকে ধারণ করে শুধু করে না আপনি দেখেন দুই হাজার দশ কথা উঠলে বলেন এটা ভারতের ষড়যন্ত্র আমরা বলেছি যে যখন দেশটা স্বাধীন হয়েছে সেই স্বাধীনতাটাকে অর্থবহ করা এবং এটা ধারণ করার ক্ষেত্রে জামাত ইস্তানি ওকে প্রমাণিত এবং পরীক্ষিত ওকে নিয়ে ব্লেম গেম প্রযোজিত ওমোকতার তোমোক আমি আহ জামাত ইসলামের মাসুদের এই বক্তৃতার মাধ্যমে সেই একটা প্রতিদ্বন্দ্বী শুনতে পাচ্ছি যে বিএনপির মহাসচিবের পিতার ব্যাপারে যে কথা বলা হচ্ছে এই ফ্যাক্ট চেকিং না করে আপনার যে প্রোপাগান্ডা মেশিন এখন তৈরি হয়েছে বাংলাদেশে তার উপর ভিত্তি করে কথা বললো আপনি দেখেন আমি প্রতিধ্বনি এই জন্য বললাম যে একাত্তর সালে একটা রাজনৈতিক দল দেশ ছেড়ে পালিয়ে গেল ভারতে আরেকটি রাজনৈতিক দল স্বাধীনতার বিরুদ্ধে থাকলো আর আমাদের নেতা শহীদ প্রেসলেন জিয়রহমান যুদ্ধ করলো এখন সেই দলের দিকে

আমরা যখন আমরা যখন বাংলাদেশে যখন আপনার একদলীয় শাসন ব্যবস্থার ঢুকে গেল তখন আমরা মাল্টিপাল্টি ডেমোক্রেসি সৃষ্টি করলে অন্য অন্য ধর্মভিত্তিক রাজনৈতিক দল কি বামপন্থী যে সমস্ত গোপন সংগঠন তারাও রাজনীতি করার সুযোগ পেলো আর আমি যেটা বলছি যে ব্লেমের কথা যে আওয়ামী যে ব্লেমটা দিত যে অমোক রাজাকার বিএনপি কে লক্ষ্য করে বলতো অথচ আওয়ামী লীগ কিন্তু আপনার এদেশে যুদ্ধ ভারতে পালিয়ে গেল কলকাতায় পালিয়ে গেল আরেকটি দল বিরোধিতা করলো এই স্বাধীনতা যুদ্ধে এই দুটি দলেরই উদ্দেশ্য হলো আপনার যারা অস্ত্র হাতে যুদ্ধ করলো যে দলের প্রতিষ্ঠাতা নিয়ে একটা বললে জিয়াউর গোলাম আজম সাহেবের আনা তাকে রাজনীতি রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে ইসলামের রাজনৈতিক আদর্শকে হায়ার করা জনাব রহমানকে প্রধানমন্ত্রী করা উনি ভোটের মাধ্যমে ইতিহাসটা আপনার পার্লামেন্টে

যে সে বলছে তারা নাকি জাতীয় সরকারের আমন্ত্রণ জানিয়েছিল আমার প্রথম বক্তব্য হলো বিএনপি দুই হাজার বাইশ সালে যখন একত্রিত হওয়ার সংস্কার প্রস্তাব দেয় তখন তারা বলেছিল আমরা বলেছিলাম যে আফটার দ্য ইলেকশন উই উইল মেক এ ন্যাশনাল গভর্নমেন্ট আপনি যদি প্রস্তাব দিয়ে থাকেন তাহলে আমাদের কমিটমেন্ট আমাদের রাজনৈতিক কর্মসূচিতে মিলছে না আর একটা কথা নাহিদ ইসলাম বলছে যে সে তখন গণভবনের ছিল আর আপনার মিটিং হয়েছে আপনার ক্যান্টনমেন্টে তাহলে তিনি এই কথা জানেন কিভাবে আমরা তো এই কথা শুনিনি কখন যে পাঁচই আগস্টে যে হেলাল ভাই মানুষের জানার হেলাল ভাই মানুষের জানার নানা রকম সোর্স থাকতে পারে আপনি আমাকে সোজা কথা বলেন আপনারা যদি ইলেকশনের পরে জাতীয় সরকার

অংশ আমি জাতীয় সরকার আপনি আমি সবাই যদি জাতীয় অংশগ্রহণ করি ইলেকশনে করবো কার সাথে সরকারের সাথে সরকার ইলেকশন এটা তো পলিটিক্যালি রং আইডিয়া এটা তো টোটালি পলিটিক্যালি বাংলাদেশের বাংলাদেশে কোনোদিন এরকম একটা হতে পারবে না যে দশটা দল মিলে একটা ইলেকশন কালীন সরকার তৈরি হবে এটা হইতে পারবে না শোনেন সেটার জন্য আপনাকে সময় দিতে হবে আরো সময় এখন যা এখন যে ট্রানজিশনাল পিরিয়ডে আমরা একটা মানে যুগ সন্ধিক্ষণে আমরা রয়েছি এখন আমাদের এই বিপ্লবকে আমাদের আন্দোলনকে আমাদের অভ্যুত্থানকে যদি করতে হয় তাহলে অবশ্যই রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে সেখানে একটি রাজনৈতিক সরকারের প্রয়োজন এখন আপনি যদি জাতীয় সরকার গঠন করে আগে তাহলে হাসিনার সাথে আপনার পার্থক্য থাকলো কি আর আমরা যেটা নির্বাচনে কমিটমেন্ট করেছি আন্দোলনের সময় আমাদের সাথে যুগপথ আন্দোলন করে সবার সাথে আমাদের কমিটমেন্ট রয়েছে তারাও আমাদের সাথে কমিটমেন্ট করেছে যে আফটার দ্য হবে না ভাই এই জামায়াতের সাথে মানে আপনারা সবসময় জামায়াতকে ব্যবহার করেছেন জামায়াতের শক্তিটাকে নিজেদের মধ্যে আপত্ত করেছেন রাজপথে আপনারা থাকতে চান নাই আপনারা বসে বসে চা খেয়েছেন এয়ার কন্ডিশন রুমে সুন্দর কাপড় সপর করে জামায়াত আন্দোলন করেছেন